মাছের মাথাটা ভাজা করে নিয়েছি, আলুটা ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে ফোড়ন দেব। গোবিন্দভোগের চালটি ধুয়ে রেখেছি, দেখো। ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, লং, এলাচি, দারচিনি। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব।
একটা আস্তা রসুন পিস পিস করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। এখানে 4 চামচ দিয়ে হাফ চামচ জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, রঙের জন্য এক কণা কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আমি জল দিয়ে একটু ডো করে নেব। আমার পেঁয়াজ আর রসুনটা হালকা করে বা ভাজা করে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিই। এটাকে ডো করেছি প্লেটে, ওটা ধুয়ে জল দিয়ে দেবো। দেখো, পরিমাণ মতো নুন, হলুদ, ভালো করে মিশিয়ে নিই। গোবিন্দভোগ চাল বা খাসার চাল যে যেটাই বলে ওটা দিয়ে দেব। আমি ধুয়ে ভালো করে জলটা ঝরে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিই। দেখো, চালটা একবারে ফোড়নের সঙ্গে মিশে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেব। জলের সঙ্গে চালটা মিশিয়ে নিই। ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার চালটা সিদ্ধ হয়েছে কিনা। একদম দেখো গলে গেছে। এখন মাথা, পেঁয়াজ পিস পিস করে কেটে রেখেছি, আলু ওগুলো দিয়ে দেব। টমেটো একটা কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। মাথাটা একটু ভেঙে নিই।
একটু সিদ্ধ হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। দেখো, ঘন্টটা আমার হয়ে গেছে। এখন কয়েকটা উপকরণ মেশাবো, কয়েকটা কিশমিশ দিয়ে দেব। গ্রাইন্ডারে গরম মশলা পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেব। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, কসুরি মেথি দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নেই। দেখি নুনটা ঠিক আছে কিনা, কীরকম হয়েছে। দারুণ হয়েছে। তোমরাও এইভাবে মাছের মাথা খাসার চাল দিয়ে ঘন্টটা করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, আমার ঘন্টটা কি সুন্দর হয়ে গেছে। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। তোমরা ফেসবুকের থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবের থেকে যারা দেখো তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি এখন বাটিতে সার্ভ করে, দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার ঘন্টটা হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।